কি জিনিস? কুল্লু শাইইন, প্রত্যেকটা জিনিস ইয়ারজিউ ফিরে যায়, ইলা আসলিহি তার মূলের দিকে।
কুল্লু শাই।
তো এই জিনিসটা মনে রাখবেন শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরজিঈহি ফাইযা খিফতু আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়াজাইলুহু মিনাল মুরসালিন। সংক্ষিপ্ত একটা কথা, হযরত মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করছেন তখন দেশের অবস্থা কি ভালো ছিল?
না।
না।
ওই সময়ের মধ্যে বনি ইসরায়েল লোকদেরকে, ছেলেদেরকে হত্যা করত কে?
ফেরাউন।
ফিরাউন।
এখানে তিনটা গ্রুপের কথা বলছে। ফেরাউন একা অপরাধী না। প্রথম ফেরাউন অর্ডার দিত। ফেরাউনের বুদ্ধি কার থেকে নিত? হামান থেকে নিত।
হামান হলে এক নম্বর বুদ্ধিওয়ালা টাক্কে।
হামান হলো বুদ্ধিজীবী, আমাদের দেশে যেটা উপদেষ্টা বলা হয়। উপদেষ্টাদের কাম কি?
পরামর্শ।
পরামর্শ দেওয়া, বুদ্ধিজীবী। তারপরে এগুলা কাজে পরিণত করতে গেলে যারা ছেলেফেলা আছে, যেমন আমাদের কর্মী বাহিনী আছে না, এদেরকে সৈন্য বাহিনী বলা হয় আর কি।
হ্যাঁ।
কেউ অস্ত্রধারী, কেউ অস্ত্র ছাড়া। তাহলে কয়টা গ্রুপ?
তিনটা।
তিনটা গ্রুপ। তো এখানে একটা কথা মনে রাখেন, ফেরাউনের নাম কেউ জানেন?
ফেরাউনের নাম নাম আছে ওর।
ফেরাউন কিন্তু তার নাম না, কথা বলছেন ক্লিয়ার, খেয়াল রাখবেন। কোরআনটা হলো বুঝার জন্য। মুসা আলাইহিস সালাম অর্থ কি, এর নামটা রাখলো কে? আমরা ফেরাউন এবং মুসা জানি, তাই না? কিন্তু এটা কেউ কোনো সময় চিন্তা করছি? ফেরাউন জন্ম হওয়ার পরে তাকে সমুদ্রের বাসায় দিল,
মুসা আলাইহিস সালাম।
মুসা।
সরি হ্যাঁ মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম জন্মের পরে তাকে কই দিল, কই বাসায় দিল?
সমুদ্র।
নদীতে সাগর।
পানিতে বাসায় দিল। এখন নামটা রাখলো কে আর নামের অর্থ কি, একটা জানার দরকার আছে না এখানে?
জি।
এই আয়াতের মধ্যে সব কিছু আছে।
এখন দেখেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদে অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা। আল্লাহ বলেন, আমি জমিনের রাজত্ব ফেরাউন মুসা আলাইহিস সালামকে দান করব এবং আমি দেখাই দিব ফেরাউনকে, হামানকে, তার সৈন্যবাহিনীদেরকে। কাকে? ফেরাউন, হামান, সৈন্যবাহিনী, এই তিন গ্রুপকে, এই তিন গ্রুপে বনি ইসরায়েলকে একদম মারি তামা করে দিছে।
হামান সৈন্যবাহিনী।
এই তিন গ্রুপকে আমি দেখাই দিব, তোমরা যাকে মারছ আমি তাকে তোমাদের চোখের সামনে তাকে নেতা নির্বাচন করব। ওয়াদাটা কার?
আল্লাহ।
আল্লাহ। এখন ফেরাউনের নাম আসলে আমি নিজেও জানি না। ফেরাউন হলো কি, যে আমাদের দেশে যদি অনেক নাম আছে, নাম উল্লেখ না করলেও মানুষের চিনে অমুক ব্যক্তি, যেমন নাকি প্রধানমন্ত্রী। আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে নাম প্রধানমন্ত্রী বললে সবাই জানে তার নাম হলো হাসিনা, এর আগে আছিল খালেদা, এর আগে আরেকজন, তাই না? প্রেসিডেন্ট বললে জিয়া রহমান, শেখ মুজিব অথবা এরশাদ। কারণ প্রধানমন্ত্রী এখন আগে প্রেসিডেন্ট হিসেবে পরিচিত ছিল, প্রেসিডেন্টের হাতে ক্ষমতা ছিল, এখন কার হাতে?
প্রধানমন্ত্রী।
আর এখন হলো প্রধানমন্ত্রী নয়, প্রধান উপদেষ্টা। তাহলে প্রধান উপদেষ্টা যদি কেউ ব্যবহার করে তাহলে মনে করতে হবে তার নাম কি? ইউনূস। কথা বোঝেন? তাহলে এই যে যে লকব, যেটা লকব প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী এবং এই বাদশাহ, রাজা, প্রেসিডেন্ট, এগুলো কোনো নাম নয়, এগুলো কি উপাধি? এগুলো কি উপাধি।
উপাধি।
তাহলে ফেরাউনের একটা নাম আছে, ফেরাউন হলো ত্যাজ্যপুত্র সন্তান, চুরি ডাকাতি বদমাশি এগুলো করতো হিসেবে অঞ্চলে বিচার রাস্তা যাইতো তার কাছে, তার মা বাবার কাছে বিরক্ত হয়ে আমি ত্যাজ্যপুত্র করলাম, না করলে তো সমস্যা। ফেরাউনও ত্যাজ্যপুত্র, হামানও ত্যাজ্যপুত্র, তারা দুইজন দুই দেশেতে আয়ে এক হঠাৎ চিন্তা করতেছে এক রাস্তার মধ্যে, তোমার কি এই অবস্থা, আমার কি অবস্থা, কল চলো একদিকে যাই, যাই তরমুজ বাগানের মধ্যে চাকরি নিছে। কে? ফেরাউন এবং হামান
ফিরাউন। হামান।
দুজনেই।
দুইজনই। সেখানে তাদের ঘটনা এখানে যাক, এরা কোনো কর্মে যাইয়া যায় আর তারা কি করলো, বিভিন্ন পর্যায়ে কাজ কাম করার পরে তারা নিযুক্ত হলো, ফেরাউন নিযুক্ত হলো কি মিশরের গভর্নর, বাদশাহ। আর মিশর বাদশার উপাধি হলো ফেরাউন। তাহলে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়,
না, ফেরাউন শাসক গোষ্ঠীর নাম।
শাসক গোষ্ঠীর উপাধি হলো কি রাজা, বাদশাহ, প্রধানমন্ত্রীর নাম। তাহলে এখানে ফেরাউনের ইয়ে শেষ। তাহলে ফেরাউনের আসল নাম আমরা কেউ জানি না।
জানি না।
এখন আছে মুসা আলাইহিস সালামের কথা। মুসা আলাইহিস সালামও নবী হিসেবে আসছেন। তো এখানে আছে আল্লাহ বলেন আমি দেখায় দিব ফিরাউন, হামান এবং তার সৈন্যবাহিনীদেরকে, যারা ভয়ে, যার আতঙ্কের ভয়ে তারা পুরা বনি ইসরায়েলকে কি করছে, হত্যা করছে। এই বনি ইসরায়েলদেরকে থেকে একজনকে আমি কি করব, নেতা নিযুক্ত করব।
নিযুক্ত
ও আওহাইনা ইলা উম্মে মুসা, মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলো তার মা ভয়ে ছিল না জানি সন্তানটাকে কোন সময় লয়ে যায়, কারণ ফেরাউনের গোয়েন্দা বাহিনী ছিল, এই যে হা ওই যে অজুনুদাহা নজুদ কি তার সৈন্যবাহিনী ছিল। তো এই যে সৈন্যবাহিনী ছিল, এই সৈন্যবাহিনীর একটা ভয় ছিল না জানি আমার সন্তানটাকে নিয়ে যায়। তখন আল্লাহ ওয়া আওহাইনা ইলা উম্মে মুসা, মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরের মধ্যে একটা এলহাম খবর দিয়ে দিল, ওহিক বলা হয় আর কি, আল্লাহর পক্ষ থেকে কোনো খবর। আন আর দিহি, হে মুসার মা ভয় করো না, তুমি আগে দুধ পান করো সন্তানকে, কাকে আগে দুধ পান করো, প্রথম এই ব্যবস্থা কাজটা শেষ হয়ে যাক, দুধ পান করো।
সন্তানকে
ফাইজা খিফতি আলাইহি, যদি তোমার ভয় হয় তোমার সন্তান মেরে ফেলানোর সম্ভাবনা আছে, তখন কি করো, দুধ পান করাও আগে, তারপরে কি করো, আলকি ফিল ইয়াম্মে, সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রে ঢেলে দাও। এর ভিতরে ফাল ইয়াম্মে কিভাবে সমুদ্রে ঢালে দিতে হবে, তাহলে একটা জিনিস যেন সমুদ্রে ভেসে থাকে, একটা কাঠ একটা বাস্ক বানাইয়া কি করো তাকে ছেড়ে দাও। যেভাবে আমাদের দেশে মনে করেন পানি হয়ে গেলে গা কলা গাছ দুইটা তিনটা কলা গাছ দিয়ে মধ্যখানে বাঁশ অথবা দিয়া কলার বুড়া দেয় না, যে কোনো একরকম মনে করেন এটা আছে, বাইসা থাকার জন্য যে পন্থা অবলম্বন করা দরকার, এবার এবার যখন ছেড়ে দিছে ওলা তাখাফি, আবার আল্লাহ বলছেন হে মুসলমান তুমি ভয় করবে না, যদিও জালেম সরকার আছে এখন, কিন্তু তুমি ভয় করবে না, তার নিরাপত্তার দায়িত্ব কার?
দেওয়া আল্লাহ।
আল্লাহ কি শুধু মুসার নিরাপত্তার দায়িত্ব নাকি আমাদেরও নিরাপত্তার দায়িত্ব আছে?
আমাদের সবার
সকল মুমিনের, সকল মানুষের, সকল সৃষ্টিজীবী নিরাপত্তার দায়িত্ব কার হাতে?
আল্লাহর হাতে।
ওলা তাহজানি, তুমি চিন্তাও করবে না, তোমার ছেলের ব্যাপারে তুমি ভয়ও করবে না, চিন্তাও করবে না, ফেরাশানি হবে না। ইন্না রাদুহু ইলাইকি, আমি আল্লাহ রাদু ফিরে দিব তোমাকে, কারণ তোমার সন্তানকে তোমার হাতেই ফিরে দিব। কতক্ষণ যদি তুমি ছেড়ে দাও তাহলে তোমার সন্তানকে তোমার হাতে ফিরে দিব। উদ্দেশ্য হলো কি, তুমি সমুদ্র ছেড়ে দিল এ মরবে না, জীবনের একটা গ্যারান্টি পেলাম, কি পেলাম?
গ্যারান্টি
গ্যারান্টি। তোমার ছেলেকে ফেলে দাও, তোমার যদি ভয় হয়, তারপর তোমার দায়িত্ব নাই, তুমি কিন্তু ভয় করবে না, চিন্তা করবে না, আবার আমি আল্লাহ তোমার ছেলেকে তোমার হাতে ফিরে দিব।
ফিরিয়ে দাও।
ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আর আমি এই ছেলেকে জাইলুহু নির্বাচন করব, বানাইবো, নির্বাচন করা, পাশ করায় দেওয়া, জাইলুহু তাকে আমি নির্বাচন করব, আমি তাকে বানাবো মুরসালিন, নবীদের রসুলদের অন্তর্ভুক্ত। তাহলে এর মধ্যে আর কোনো ভয় থাকার কথা?
না।
তারপরও মায়ের মন ভয় আছেই। এখন ফাল তাকাতাহু আলে ফিরাউনা লিয়াকুনু লাহুম আদুওয়ান ওয়া হাজানান, যে তার ভয়ের কারণ ছিল, যে ব্যক্তি তাদের ভয়ের, কোন ব্যক্তি নাম তো নাই এখন, একজন বনি ইসরাইলতে একটা সন্তান হবে, এই সন্তানটা সন্তানের হাতে ফেরাউনের রাজত্ব ধ্বংস হবে।
না।
কোত্থেকে নাম আছে এখানে?
না।
কথা বুঝেন, এখন পর্যন্ত মুসার নাম আছে, নাম ব্যবহার করে গেছে, কিন্তু মুসার নাম এখনো নাই।
না।
বনি ইসরায়েল একটা সন্তান জন্মগ্রহণ করবে, তার হাতে ফেরাউনের রাজত্ব ধ্বংস হবে।
ধ্বংস হবে।
ফাল তাকাতা হু, তাকে উঠাই লইল কেউটা আলে ফেরাউন, আল অর্থ ফেরাউন অর্থ আল পরিবার। এখন আমরা এখানে যারা আছি, যদিও মা বিভিন্ন বাপ ভিন্ন, এক একজনের মা এক এক রকম, এক একজনের বাপ এক এক রকম না, আমরা সব একসাথে আছি যেহেতু কেউ ইমাম, কেউ মুয়াজ্জিন, কেউ কথা বলে, কেউ কথা শোনে, তা আমরা একটা আলে, আমরা একটা পরিবার, আলে মুসাল্লি, আল মসজিদ, আমরা মসজিদের একটা ফ্যামিলি লোক এখানে সবাই।
পরিবার।
তাহলে আলে ফেরাউন বলতে ফেরাউন আছে, ফেরাউনের বউ আছে, ফেরাউনের যারা কাজ করতো সৈন্যবাহিনী আছে, সিআইডি যেগুলো আছে, গোয়েন্দা আছে, দালাল আছে, কর্মী বাহিনী আছে, সবাই চতুর্দিকে তো পাহারা দিচ্ছে বনি ইসরায়েলের কোনো সন্তান আছে কিনা। পাহারা দেওয়ার মধ্যে তারা এক পর্যায়ে দেখলো লিয়াকুনা লাহম আদুয়ান ও হাজানান, যে তাদের কষ্ট দুশ্মন এবং ফেরেশানের কারণ ছিল আর কি। ইন্না ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিন, যে মুসার ভয়ে, যে বনি ইসরায়েল সন্তানের ভয়ে তারা সব সময় আতঙ্কিত ছিল। কি ছিল?
আতঙ্ক। বয়স
ভয় ছিল তারা। ওয়াকালাত ইমরাআতু ফিরাউনা কুররাতু আইনিন লি ওয়ালাকা, এর মধ্যে কিন্তু ফেরাউনের বউকে তো আল্লাহ হেদায়েত দিয়ে দিছে। কারে?
আসিয়া।
আসিয়াকে হেদায়েত দিয়ে দিছে। আসিয়ার মনের মধ্যে একটা ভয় ঢুকছে, এই যে সন্ত্রাসী যেগুলো আছে সৈন্যবাহিনী, এরা তো এরা তো মারিয়ে ফেরাউনের কাছে নাম নাম প্রচারের জন্য আমি ধরছি, বনি ইসরায়েলের সন্তানকে মারছি, পুরস্কার পাইব। আমাদের দেশের মধ্যে আছে না, একটা আলেম ধরতে পারে, একটা ইমাম যদি ধরতে পারে, একটা দাড়িওয়ালা, একটা টুপিওয়ালা যদি ধরতে পারে, একটা নামাজি ধরতে পারে, কে ধরে আনছে সমাজের মধ্যে নেতা বানায় দেয়। আছে না এই ধরনের?
আছে।
আছে না? আমরা অতীতে দেখছি না এভাবে?
আছে আছে।
এমনকি নামাজে ফজর সময় নামাজে গেছে, ফিরে মসজিদে দেয় নাই, গেছে দক্ষিণবঙ্গের মধ্যে। এটা আমরা দেখ পেপার পত্রিকা যতটুকু দেখছি আর কি। তাহলে ফেরাউনের যে সৈন্যবাহিনী আছিল, ওরা দালালি করতো, এরা মারার জন্য আগ্রহ যখন হয়েছে তখনও কিন্তু আসিয়া ফেরাউনকে বললো, খবরদার, আমরা কিন্তু নিঃসন্তান খবর রাখো, এটা আমরা পাইছি, এটা কেউ জানা তার পরিচয়, এটাকে আমরা
পালব
কুররাতান আয়ুনিন, আমাদের নয়নমণি হবে সে, আমাদের ছেলে হিসাবে সন্তান হিসেবে আমরা তাকে কি করব।
লালন
লালন পালন করব।
এখন দেখেন আমি শুরু করছি আগে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। এখন লক্ষ্য রাখেন, তাকে লালন পালন করছে। যদি কোনো ফকিরের কোনো কোনো সন্তান নিজে হোক অথবা ফালুক, পরিচয় কি ফকিরের পোলা। আর যদি কোনো ইমাম সাহেবের মৌলবীর করতে জন্ম করা হয় মোল্লার পোলা, ইমামের পোলা, তাই না? আর যদি কোনো বাচ্চার করা হয় তখন শাহজাদা, কি কয় এটা বলে না, এই রাজার ভূত, রাজপুত্র বলে না এটা? কিন্তু কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনে ফালছে তখন তো ফেরাউনের পুত্র কওয়ার দরকার ছিল, তাই না? কিন্তু এই বেলায় কিন্তু ফেরাউনের পুত্র উপাধি নিতে পারে নাই। আল্লাহ বলে আমি তাকে তার আসলের দিকে ফিরে নিছি। সে হলো বনি ইসরায়েলের, বনি ইসরায়েলের কালচার কি আছে তার রক্তের ভিতরে আছে। কিন্তু আবার আল্লাহ ওয়াদা দিছে কার সাথে? উম্মে মুসার সাথে। মুসার মাকে বলছে আমি তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দিব। ফালতাকাতাহু আলে ফিরাউনা, তাকে উঠাই নিল ফেরাউনের সৈন্যবাহিনী। এটা যে তাদের দুশ্মন তারা কিন্তু জানতো না। ইন্না ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন, তারা একটা ভুলের মধ্যে ছিল, সন্ত্রাসী কাজ কারবার করতো। সন্ত্রাসী যারা করে এরা বালানা খারাপ, এরা ভুল না শুদ্ধ?
খারাপ।
ভুল।
আল্লাহ বলেন এরা ভুলের মধ্যে, পুরা সমাজ ভুলের মধ্যে ছিল। এই সমাজের মধ্যে তারা যখন মুসা আলাইহিস সালামকে পাইল, ওয়াকালাত ইমরাতু ফিরাউনা কুররাতান আয়ুনিন লি ওয়া লাকা, ফেরাউনের বউ ফেরাউনকে বলল যে দেখো এখনো কেউ জানে না আমাদের সৈন্যবাহিনী আছে, তাদেরকে বলো চুপ, তারা চুপ হয়ে যাবে। আমাদের দেশের মধ্যে কোনো ঘটনা ঘটলে, বড় ধরনের কোনো ঘটনা ঘটলে সাংবাদিকদের যদি যাই ডাইকে আয় না, যদি বলে খবরদার একটা পেপারও উঠাইতে পারবো না, উঠাইলে তোমাদের দপ্তর বন্ধ। কোনো ক্ষমতা আছে দেশের মধ্যে দেওয়া হয় নাই? অন্যায় হওয়ার পরও দুনিয়ার কোনো মানুষের খবর পায় নাই, গেছে না সমাজের মধ্যে?
আচ্ছা না গেছে।
হ্যাঁ, বজলুল হুদাকে জমা করার পরে ওই সময় অনেকে জানতো, কিন্তু কোনো খবর উঠছে?
না।
হ্যাঁ, কারণ নির্দেশ ছিল সাংবাদিকদের প্রতি, হলুদ সাংবাদিকদের প্রতি খবর প্রচার করতে পারবে না। ঠিক তাকে ফেরাউনের বউ বলল, খবরদার, কেউ জানে না, তুমি আমি এটাকে সন্তান হিসেবে লালন পালন করবো। দেখেন এখানে আমাদের কোরআনে যেভাবে আসছে, আমি শুধু বাংলা অর্থটা বলতেছি, আপনাদের বোঝার জন্য এটা ভাঙ্গে বলতেছি। লিওয়ালাক, আমার এবং তোমার। তখন ফেরাউনে ভাবলো, হায় ঠিকই তো, আমাদের তো সন্তান নাই, আমার পরবর্তীতে আমার তো হাল ধরতে হবে। তখন তাকে লালন পালন শুরু করে দিয়েছে। লা তাকতুলুহু, আবার ফেরাউনের বউ নির্দেশ ছিল, খবরদার তাকে মারতে পারবে না।
হাল ধরাবে ঠিক মতো।
নির্দেশটা কার ছিল?
আছে।
আসিয়ার নির্দেশ ছিল।
আছে।
বড় লোকেরা বউর কথা বেশি শুনে, ফেরাউনে আসিয়ার কথা শুনে তাকে কি করে নাই, মারে নাই। আসা আইয়ান ফাআনা আও নাত্তাখিযাহু ওয়ালাদান, এই ছেলে হয়তো আমাদের উপকার আসবে ভবিষ্যতে, অথবা এই ছেলেকে আমরা কি করব, সন্তান হিসেবে লালন পালন করব,
বাসা বানাবো।
লালন সন্তান হিসেবে লালন পালন করব। ওহুম লা ইয়াশউরুন, কিন্তু ফেরাউনে এবং সৈন্যবাহিনী এবং হামান তারা জানতো না যে এটা যে তাদের মৃত্যুর পতনের কারণ হবো, তারা জানতো না। এখন এর ভিতরে মুসার নাম গেছে। দেখেন মুসা আলাইহিস সালামের নাম গেছে কি, ফাল তাকাতাহু, তাকে ফাইলো, উঠাইলো। কোত্থেকে উঠাইলো? পানি থেকে। এখন সমুদ্র পানি থেকে, পানি যেখানে তো সমুদ্র। এখন মুসা আলাইহিস সালামের নামের অর্থ কি দেখেন, পানি আরবি কি? ময়া, ময়া অথবা মু, মু অর্থ কি?
পানি।
পানি। আর সা অর্থ উঠানো, রক্ষা করা। পানি থেকে অথবা কোনো একটা বাষ্প থেকে কোনো একটা জিনিসকে উঠে এলো। পানি থেকে, মু অর্থ পানি থেকে, সা অর্থ উদ্ধার করা ব্যক্তি। মুসার অর্থ হলো পানি থেকে উদ্ধার করা ব্যক্তি। তখন মুসা এটা আরবি শব্দ, আগের প্রাচীন শব্দ। তো এর নাম হলো কি, যে কোনো মানুষ যদি ছোটখাটো সন্তান আসে, সন্তান আসার পরে তার নাম প্রথমে কি হয়? ফালক পুত্র অথবা ফালক সন্তান, তাই না? তো মুসা আলাইহিস সালাম নাম হয়ে গেল মু, পানি থেকে উদ্ধার করা ব্যক্তি, মুসা। মুসার অর্থ কি?
পানি থেকে উদ্ধার করে
মু অর্থ পানি আর সা অর্থ
উঠানো।
উদ্ধার করা, উদ্ধার। তো মুসার পানি থেকে উদ্ধার করা ব্যক্তির নাম কি? মুসা। এখানের মধ্যে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, আস্তে আস্তে যতদিন আমি আস্তে আস্তে কিন্তু আগে আর এখানের মধ্যে একটা শিক্ষা হলো কি, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, স্মরণ আছে? হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কার দিকে যায়? মূলের দিকে যায়। তো মুসা আলাইহিস সালামের বংশ কি? বনি ইসরাইল।
বনি ইসরায়েল,
বনি ইসরাইলকে জুলুম করতো কে?
ফেরাউন।
ফেরাউন। যতই ফেরাউনের ভিতরে থাকে তার অন্তর কিসের কিসের প্রতি টান? তার জাতির দিকে, বনি ইসরাইলের দিকে টান।
বনি ইসরায়েলের
এই জন্য তার মা দুধ খাইছে। আল্লাহ আগে কইছে এরজিই, আগে দুধ খাওয়াও। দুধ খাওয়ার মানে মায়ের প্রতি, বনি ইসরায়েলের প্রতি একটা আন্তরিকতা হয়ে গেছে। কি হয়ে গেছে?
আন্তরিকতা।
আন্তরিকতা হয়ে গেছে। তখন কিন্তু দুধ খাওয়াইছে। দুধ খাওয়ার পরে এখন আর ফেরাউনের কথা বলবে নাকি নিজের গোষ্ঠীর কথা বলবে?
নিজের গোষ্ঠী।
ঠিক তদ্রূপভাবে কোন বিধর্মী যদিও মুসলমান নাম ব্যবহার করে, কিন্তু তার টান কার দিকে থাকবে?
বিধর্মীদের।
যদি কোনো হিন্দু জন্মস্থানে যদি অবৈধ হিন্দু হয়ে থাকে, বিধর্মী করে জন্ম হয়ে থাকে, সে যতই বুজুর্গ হোক তার টান কার দিকে থাকবে? তার বংশের দিকে থাকবে,
বংশের দিকে।
তার বংশের দিকে থাকবে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। আমরা অতীতে দেখছি, বিবেক যদি আমরা খাটাই, আমাদের সামনে নেতৃত্ব দিয়ে গেছে, তার মূলে কি ছিল?
হিন্দু।
হিন্দু। মূলে কি ছিল?
হিন্দু।
তার টান কার দিকে?
হিন্দুর দিকে।
হাজার হাজার আলেম ওলামার প্রতি জুলুম করছে, নামাজিদের প্রতি জুলুম করছে, টুপিওয়ালার প্রতি জুলুম করছে, দাড়িওয়ালার প্রতি জুলুম করছে, কিন্তু তার দিল,
পরিষ্কার পরিষ্কার হয়নি। পরিষ্কার।
তার দিল কিন্তু কাঁদে নাই। অথচ কিন্তু তার দিল কাঁদছে কার দিকে? বিধর্মীদের দিকে।
বিধর্মীদের।
বাংলাদেশের এ মুসলিম জনগোষ্ঠীর ভিতর যদি এখানের মধ্যে যদি বলে ইমাম নিযুক্ত করবে একটা হিন্দু ব্যক্তি, আপনারা মেনে নেবেন?
না।
মেনে নেবেন?
না।
কিন্তু পুরা দেশের মাদ্রাসাগুলো পরিচালনা করে, কোরআন হাদিস যারা পরিচালনা করে, এদের দায়িত্ব কার হাতে থাকা উচিত ছিল? একজন ইমানদারদের হাতে।
মুসলমান ইমানদার।
কিন্তু ইমানদারদের থেকে কেড়ে নিয়ে পুরা মাদ্রাসা বোর্ডকে সতেরো বছর পর্যন্ত তার নেতৃত্ব প্রধান বানাইছে কারে? একজন হিন্দু। আপনারা জানেন এগুলা? মাদ্রাসা বোর্ড পরিচালনা করছে সতেরো বছর পর্যন্ত প্রধান ছিল একজন হিন্দু। তাহলে সে মুসলমানদের মধ্যে যদি একজন হিন্দু প্রধান হয়, এরপরও আল্লাহ আমাদেরকে কিভাবে ইমান আমরা টিকে রয়েছে আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
তাহলে লক্ষ্য রাখবেন, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, এর মধ্যে কিন্তু আমাদের অতীত বর্তমান সব কিছু আছে। আমাদের যদি জন্ম থেকে যদি আমরা যদি খারাপ হই, তাহলে আমরা যতই কিন্তু হই এটা কিন্তু আর পরিষ্কার হবে না। কয়লা দিলে ময়লা যাবে না।
যাবে না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।